তো প্রিয় দর্শক, তো দেখুন যে অনেক মাছ ধরা পড়ছে আজকে খামারের মধ্যে। যদি মাছগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এত মাছ হয়তো অনেকে দেখানো নাই। বিভিন্ন ধরনের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন জাতের মাছ আপনারা দেখবেন। বিশেষ করে এই তেলাপিয়া, পাঙ্কাশ, কার্পু, গ্লাস কাপ, আরও মাছ আছে যে নামগুলো আমি জানিও না। দেখুন অবস্থা মাছের, প্রচুর মাছ ধরা পড়ছে আজকে। আবার তারা কিন্তু মজাও করে মাঝে মধ্যে, দেখছেন এই লোকটার সাথে কিন্তু আনন্দ ফুর্তি ফুর্তিও করে। দেখুন মাছগুলো কিন্তু পানিতে লাফাচ্ছে। এত সুন্দর একটা মুহূর্ত, আমি ভাবতেও পারি নাই যে এতগুলো মাছ আজকে একসাথে দেখব। খুবই সুন্দর একটা দৃশ্য। এগুলো কিন্তু চাষ করা মাছ। তারা কিছুদিন পরে পরে এই এই খামার থেকে মাছ ধরে। যারা খামারি আছে তারা এই পার্টনারে এই খামারটা দিছে। অনেক বছর ধরে তারা এই মাছ চাষ করে এই খামারে। বর্ষাকালে মাছ ধরে না, যখন বর্ষার পানি চলে যায় তখন কিন্তু মাছ ধরাটা শুরু হয়। তো আপনারা দেখুন কি টাটকা মাছ এবং ফরমালিন মুক্ত। অনেকে এখানে আসে মাছ কিনতে। এই খামারে কিন্তু বাজারে যে মাছগুলো পাওয়া যায় যেই দামে, তার থেকে পঞ্চাশ ষাট সত্তর টাকা কমে এখান থেকে কিনা যায়। তো দেখুন অবস্থা, প্রচুর মাছ, নানা জাতের মাছ এখানে লক্ষ্য করা যায়। অনেক বড় বড় মাছ। এই মাছগুলো ট্রাকে করে আড়তে নেওয়া হবে। এখানে যারা কাজ করে তাদেরকে সাতশো, আটশো, এক হাজার টাকা করে দেওয়া হয় প্রতিদিন। তো প্রচুর মাছ। আসলে গ্রামগঞ্জে এখন যেভাবে মাছ কমে যাচ্ছে, সেখানে চাষ করা মাছগুলো আমাদের কিন্তু মাছের চাহিদা পূরণ করছে করতেছে। দেখুন কি সুন্দর মাছ, টাটকা মাছ।
এটা ঢাকার পাশেই গ্রামটা দাসের কান্দি। এই দাসের কান্দি গ্রামের উত্তর পাশে এই প্রজেক্টটা। এখানেই অনেক খামার আছে যারা মাছ চাষ করে। দেখুন অবস্থা, কি সুন্দর লাফাচ্ছে মাছগুলো, দেখলে শুধু দেখতেই মন চায়। আমি কিন্তু এক দুই ঘন্টা এখানে ছিলাম শুধু দেখার জন্য। প্রতিটা মুহূর্ত খুবই উপভোগ করার মতো। অনেকেই এখানে মাছ কিনতে আসছে, কেউ পাঁচ কেজি, কেউ দশ কেজি, কেউ পনেরো কেজি, যে যার সামর্থ্য অনুযায়ী কিনে নিয়ে গেছে। তো এই এখানে তেলাপিয়া মাছটা যেমন একটু বেশি দেখা যায়। ধন্যবাদ।